আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে ৬ নং মির্জাবাড়ি ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে এক প্রস্তুতি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। উক্ত আলোচনা সভার সম্মানিত সভাপতি এমনকি তাকে এই সভাপতির আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি জনাব আইনুদ্দিন কাকাকে।
আসসালামু আলাইকুম।
এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ৬ নং মির্জাবাড়ি ইউনিয়নের সাবেক সিনিয়র সহসভাপতি এমনকি ৪ নং ওয়ার্ড বিএনপির নেতা আবুল কাকা
আসসালামু আলাইকুম।
সাবেক। এখানে উপস্থিত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা যুব ছাত্র দলের সোনালী বাসল ৬ নং মির্জাবাড়ি ইউনিয়নের সুযোগ্য কৃতি সন্তান আমার স্নেহের ছোট ভাই মানিক মিয়া।
আসসালামু আলাইকুম।
আরও বক্তব্য রাখবো এই ৪ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে মনসের ভাই সুরুজ কাকা, তার বাদে নজরুল ভাই, মালেক ভাই, ইমরান ভাই, আমি সব যুব নেতা নজরুল ভাই, আর কেউ কব ইদ্রিস ভাই, আমি সবাইকে ও গোলাপ কাকা সহ যারা আছেন আমি সবাইকে তাদের আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
যুবনেতা ইদ্রিস ভাই আছে,
এখন আমাদের সামনে এই প্রস্তুতি মিটিং উপলক্ষে দুই চারটি কথা বলবেন। সবার আগে একজন মানিক, হ্যাঁ না না মানিক পরে এর দেই যুব দলের পক্ষ থেকে আপনি কোন নজরুল ভাই যা যা হ্যাঁ যা পারেন তাই কোন।
মানিক, আমার মানিক আমি না, আমি বক্তব্য দেখাই না, আমি বক্তব্য দিবেন
মালিক বের দাও।
আর আমি বক্তব্য দেখাই না, কিছুই হয় না।
দুই কথা বল।
মালিক বাড়ি দিয়ে এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন ৬ নং মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সফল সংগ্রামী সিনিয়র সহ সভাপতি, ৪ নং ওয়ার্ড বিএনপির বারবার নির্বাচিত সাবেক সফল বিপ্লবী সভাপতি জননন্দিত জননেতা জনাব মোহাম্মদ আবুল হোসেন সাহেব। আজকের এই প্রস্তুতিমূলক আলোচনা সভা সঞ্চালনা করছেন মধুপুর পৌর যুবদলের অন্যতম প্রভাবশালী যুবনেতা শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ রাজু ভাই। আজকের এই মহতী আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়ি ওয়ার্ড বিএনপির অন্যতম প্রভাবশালী নেতা জননেতা জনাব উসমান গনি। আজকের এই আলোচনা সভায় আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ভবানীদিঘি ওয়ার্ড বিএনপির অন্যতম প্রভাবশালী নেতা কারা নির্যাতিত নেতা জনাব মোহাম্মদ গোলাপ হোসেন। আজকের এই আলোচনা সভায় আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ৪ নং ওয়ার্ড বিএনপি নেতা মুনসের আলী, উপস্থিত আছেন বিএনপি নেতা সুরুজ্জামান সুরুজ চাচা, উপস্থিত আছেন যুবদল নেতা নজরুল ইসলাম, ইদ্রিস আলী ভাই, ইমরান চাচা, মোকাদ্দেস ভাই সহ ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আমি যাদের নাম বলতে পারলাম না দয়া করে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সামনে দিয়ে ওঠে নাই।
সকলকে জানাই আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং আমার প্রাণপ্রিয় নেতা মধুপুর ধনবাড়ির আশা আকাঙ্ক্ষার একমাত্র ঠিকানা জননন্দিত জননেতা জনাব এডভোকেট মোহাম্মদ আলী ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন যে 1971 সালে যে দুঃসময় এসেছিল বাংলার আকাশে, ঠিক সেই সময়ে মহান স্বাধীনতার যে ঘোষণাটি, সেই ঘোষণাটি দিয়েছিলেন বাংলাদেশের জনগণের প্রত্যক্ষ পরোক্ষ ভোটে নির্বাচিত বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালের 26শে মার্চ ওই চট্টগ্রামের সার্কিট হাউস থেকে বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। মেজর জিয়াউর রহমানের সেই স্বাধীনতার ঘোষণা শুনে বাংলাদেশের কৃষক, শ্রমিক, তাঁতি, জেলে, কামার, কুমার, ছাত্র ছাত্রীরা ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। ঠিক সেই স্বাধীনতার 53 বছর পরে আজকে নতুন করে 2024 সালের 5ই আগস্ট আবার নতুন করে ফ্যাসিস্ট হাসিনার হাত থেকে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তাই বাংলাদেশের যে নতুন পুনর্জন্ম ঘটেছে, তার পরবর্তীতে প্রথম 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন করতে যাচ্ছি। আর সেই সময়ে আপনারা আমরা সবাই অবগত আছি যে মধুপুর ধনবাড়ির বিএনপিকে নিয়ে যারা বারবার ষড়যন্ত্র করেছে, এখনও যারা ষড়যন্ত্র করছে, তারা ষড়যন্ত্রের মূল নকশা হিসেবে 16 ডিসেম্বরে তারাও একটি মহান বিজয় দিবস উদযাপন করবে। কিন্তু আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই এডভোকেট মোহাম্মদ আলীর আদর্শে আদর্শিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হৃদয়ে ধারণ করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বুকে ধারণ করে আগামী রাষ্ট্রনায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের আদর্শকে ধারণ করে আমরা রাজনীতি করি, আমরা বিএনপির জয় গান গাই। তাই আমি আজকে ব্রাহ্মণবাড়ি ওয়ার্ড বিএনপির প্রস্তুতিমূলক আলোচনা সভায় বলতে চাই, আগামী 16 ডিসেম্বরে যে বর্ণাঢ্য র্যালি হবে, সেই র্যালিতে আমরা 6 নং মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপি অতীতেও যেভাবে যে কোনো আন্দোলন সংগ্রামে মিটিং মিছিলে আমরা মধুপুরের অন্যান্য ইউনিয়নের চেয়ে মির্জাবাড়ি ইউনিয়ন প্রমাণ করে দিয়েছি যে মির্জাবাড়ির মাটি বিএনপির ঘাঁটি, মির্জাবাড়ির মাটি এডভোকেট মোহাম্মদ আলীর ঘাঁটি। আর মির্জাবাড়ি ইউনিয়নের মধ্যে সর্ববৃহৎ ওয়ার্ড হচ্ছে ব্রাহ্মণবাড়ি ওয়ার্ড। বরাবরই এই ব্রাহ্মণবাড়ি ওয়ার্ড বিএনপির আতুরঘর নামে খ্যাত। কেননা এই ব্রাহ্মণবাড়ি ওয়ার্ডের শতকরা 80% মানুষ বিএনপি করে, 80% মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হৃদয়ে ধারণ করে, খালেদা জিয়ার আদর্শকে লালন করে এবং তারেক রহমানকে বুকে ধারণ করে। তাই আমি আশা রাখবো যে আগামী 16ই ডিসেম্বরে যে একটি বর্ণাঢ্য র্যালি হবে, সেই র্যালিতে সারা মধুপুরের যে কোনো ইউনিয়নের চেয়ে মির্জাবাড়ি ইউনিয়ন তথা ব্রাহ্মণবাড়ি ওয়ার্ড প্রমাণ করে দেবে যে ব্রাহ্মণবাড়ির মাটি বিএনপির ঘাঁটি, ব্রাহ্মণবাড়ির মাটি এডভোকেট মোহাম্মদ আলীর ঘাঁটি। তাই আগামী 16ই ডিসেম্বর সকাল 11 ঘটিকার সময় মধুপুর থানা মোড়ে এডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে যে বিশাল বর্ণাঢ্য র্যালি হবে, সেই র্যালিতে আমরা মির্জাবাড়ি ইউনিয়ন তথা ব্রাহ্মণবাড়িতে আবুল ভাইয়ের নেতৃত্বে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রমাণ করে দেব যে মধুপুরের জনগণ এডভোকেট মোহাম্মদ আলীর সাথে রয়েছে, মধুপুরের জনগণ এডভোকেট মোহাম্মদ আলীকে ভালোবাসে, মধুপুরের জনগণ এডভোকেট মোহাম্মদ আলীকে আগামী দিনে বিএনপির এমপি হিসেবে দেখতে চায়। তারই ধারাবাহিকতায় আমি আশা রাখি যে আগামী সোমবারে সকাল 10 থেকে 11 ঘটিকার মধ্যে আমরা সবাই তোরাপ বাজার রেডি হব এবং আমরা মসজিদ তলা থেকে অনেক লোকজন নিয়ে এসে তোরাপ বাজার রেডি হব। তোরাপ বাজার থেকে ঢাকঢোল পিটে মির্জাবাড়ি যাব, মির্জাবাড়ি থেকে ট্রাক বা অটো যেটাই আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সিদ্ধান্ত দেন না কেন সেভাবে আমরা ব্যাপক সমাগম করব। তাই আমি এখন এই প্রস্তুতিমূলক আলোচনা সভা থেকে বলতে চাই, যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সকলে নিজের ইমানি দায়িত্ব মনে করে এখন এই মুহূর্ত থেকে 2-3 দিন সামনে যা রয়েছে আমরা প্রচার করব যে আগামী 16ই ডিসেম্বরে এডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে বিশাল বর্ণাঢ্য র্যালি হবে। সেই র্যালিতে আমরা সকলেই যাব এবং প্রচার করব। প্রচারে প্রসার এর মাধ্যমে আমি আশা রাখবো যে অন্ততপক্ষে ব্রাহ্মণবাড়ি ওয়ার্ড থেকে যেন আমরা 400 থেকে 500 লোক যাইতে পারি এবং আগামী সোমবার 16ই ডিসেম্বরে ঐক্যবদ্ধভাবে ব্রাহ্মণবাড়িবাসী আবারও প্রমাণ করব যে এডভোকেট মোহাম্মদ আলী এমপি হওয়ার যোগ্য দাবিদার। এই আশাবাদ ব্যক্ত করে আগামী 16ই ডিসেম্বরের বর্ণাঢ্য র্যালির সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, মধুপুর ধনবাড়ির একমাত্র আশা আকাঙ্ক্ষার প্রতীক জননন্দিত জননেতা জনাব এডভোকেট মোহাম্মদ আলী ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, তোরাপ বাজারবাসী জিন্দাবাদ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কথা বলছে। এখন আপনাদের সামনে এই মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি মিটিংয়ে দুই চারটি গুরুত্বপূর্ণ কথা রাখবো। ৪ নং ওয়ার্ড বিএনপি নেতা মনসের ভাই দাঁড়ান।
কথা বলবেন।
দুই চার কথা
কি খবর এখানে?
মানে কিভাবে যাবেন, কি এটা প্রস্তুতি আছে আপনারা এই সম্পর্কে যা খবর তাই।
যা কর
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি, অনুমতি নিয়ে আমি দুই চারটি কথা বলতে চাই। আচ্ছা, আমরা যে 16 ডিসেম্বর মধুপুর যাব, মধুপুর আমরা কিভাবে যাব? আমরা কিন্তু একজনে যে আমাদের বলবো এই বলার ভরসা করা যাবে না, আমাদের সবার বাড়ি বাড়ি যায় হইলেও বলতে হবে। বইলা লোকজন সঙ্গে নিয়ে আমরা যে এখানে বোম নিয়ে আসছি, বোম আনবো, কিন্তু আমরা ওইবারে বিকালে তোরাপ বাজারে বোম আনবো। এই বোম নিয়ে আমুদ করে পোলা পোলা পোলার ফান নইয়া আমরা সবাই নাঠি বেরিয়ে খেলতে খেলতে আমরা মধুপুর যাব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুন্দর কথা বলছে মনসুর ভাই। এখন আপনাদের সামনে প্রস্তুতি মিটিং এর গুরুত্বপূর্ণ কথা রাখবো 4 নং ওয়ার্ড যুব দলের নেতা ইমরান ভাই।
সুরজ আলী, ইমরান না
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 6 নং মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপি কর্তৃক 4 নং ওয়ার্ড বিএনপির 16 ডিসেম্বর উপলক্ষে বিজয় মাসের উপলক্ষে আজকের এই প্রস্তুতি মিটিংয়ের সভাপতি জনাব মোহাম্মদ আইনুদ্দিন ভাই এবং আজকের এই প্রস্তুতি সভার প্রধান অতিথি 6 নং মির্জাবাড়ি ইউনিয়নের সিনিয়র সহ সভাপতি আবুল মামা সহ এবং মধুপুর উপজেলা ছাত্রদলের সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মানিক মিয়া সহ এখানে বিভিন্ন রঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত। আজকে মোহাম্মদ আলী ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এই 4 নং ওয়ার্ড বিএনপি কর্তৃক এই প্রস্তুতি মিটিংয়ের আয়োজন করা হয়েছে। তার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আজকে আমরা এখানে যে প্রস্তুতি মিটিং করেছি, সেখানে আমার একটাই দাবি থাকবে সকলের প্রতি, আমরা যাতে যে নেতার পিছনে গিয়েছি তার হাতকে স্বাবলম্বী করতে পারি এবং তাকে আমরা সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে এবং তাকে সুন্দর একটা র্যালির মাধ্যমে আমরা উপহার দিতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি এখানে আজকের কথা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইমরান ভাইকে তার সুন্দর কথা বলার বক্তব্য রাখার জন্য। এখন আপনাদের সামনে কথা বলবেন যুবদল নেতা নজরুল ভাই।
আমি তো না করছি আগে।
আজকের এই অনুষ্ঠানের সভাপতি
ওই মোহাম্মদের ছবি সহ হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের 14 বাজার সরকার শহীদ আর আমাদের হারুন শিকদার, এই দুইটা লোক মরার পর আমি আবুবার চেম্বারে গেছিলাম একদিন বেড়াবার একটা অনুষ্ঠানে। তখন ওই আবু ভাই বলতেছে মধুর মধ্যে বিএনপি শেষ, যার নাকি খেলা খেলতে পারে ইনশাল্লাহ জবান দিয়ে কইলাম, এই মোহাম্মদ বাইরেকে বিজয় মালা দিয়ে আমরা আনতে চাই।
এই দেশ স্বাধীন পেয়েছি, সেই সব শহীদ ভাইদেরকে আমরা স্মরণ করতে চাই পুনরায় আবার ওই 16ই ডিসেম্বর উদযাপনের মাধ্যমে। সেই সাথে আমরা আরও স্মরণ করতে চাই, এই দেশ স্বৈরাচার শাসকের নয়, এই দেশ স্বৈরাচার শাসকের কোনো খাওয়া নেই এই দেশে। বাংলাদেশ 18 কোটি মানুষের দেশ, এ দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলেই মুসলিম, আমরা সকলেই ভাই ভাই হিসাবে এই দেশে বসবাস করছি। এই দেশকে আমরা মাতৃভূমি হিসাবে, মা হিসাবে আমরা এই দেশকে জানি। তাই আমরা শহীদদের স্মরণে আগামী 16ই ডিসেম্বরে মির্জাবাড়ি ইউনিয়নের ব্রাহ্মণবাড়ি গ্রামের তোরাপ বাজার হতে আমরা একটি বর্ণাঢ্য মিছিল, র্যালি আমরা নিয়ে ডোল ডেংরা এবং বোম পিটিয়ে, ঢাক ডোল বাজিয়ে আমরা এখান থেকে 1973 সালে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল 71 সালে। সেই স্বাধীনতাকে ধরে রাখার জন্য সেই স্বাধীনতার ঘোষক ছিল আমার নেতা।
চালু করো, আলোচনা বলুন।
মধুপুর থানা মোড়ে আমরা শহীদ মিনারে ফুল দিতে যাব এবং শহীদ মিনারে ফুল দিয়ে শহীদদের স্মরণ করে তারপরেও আমাদের এই বক্তব্য থাকবে। আমরা আগামী দিনে মোহাম্মদ আলী ভাই, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ চলবে, মোহাম্মদ আলীর নেতৃত্বে।